এখন তো সারাদিনই বৃষ্টি, কিন্তু বৃষ্টির ভিতরে আমি বেলকুনিতে যে কয়েকটা পুঁইশাক গাছ লাগিয়েছি তার গোড়ায় কি দেব, তাই তরকারির কিছু বেঁচে যাওয়া পচে যাওয়া খোসাই দিয়ে দিলাম আর বেঁচে যাওয়া কিছু শাকের ডাঁটা দিয়ে দিলাম, যাতে আমার পুঁইশাক গাছটা অনেক সুন্দর হয়। দেখুন কিছুদিন আগেই কিন্তু পুঁইশাকের ডালগুলো লাগিয়েছিলাম, কিন্তু এখন দেখি আল্লাহর রহমতে মাশাআল্লাহ এই যে সুন্দর সুন্দর পাতা বের হচ্ছে, মানে জীবিত হয়ে কেবল উদি ছাড়ছে আর কি। দেখে এত আনন্দ লাগছিল আর কি বলবো। আর গতদিন শাক নিয়েছিলাম বৃষ্টির ভিতরে, কিন্তু বৃষ্টির ভিতরে না সেগুলো পচন ধরেছে, তা না পেরে আমি আর কি সেটা কিছু বেছেছি আর বাকি যা ছিল সেটা আর গোড়ায় দিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনারাও নিশ্চয়ই ভালো আছেন। চলে আসলাম বৃষ্টিময় দিনে আরও একটা নতুন ব্লগ নিয়ে। বাসায় তেমন কিছুই ছিল না, তাই বাধ্য হয়ে আপনাদের ভাইয়া বাইরে গেছিল বাজার করতে, কিন্তু বাজারের যে অবস্থা, যেহেতু অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে সেহেতু মাছ তরকারি ওইভাবে আর আসেনি। সে বৃষ্টির ভিতরে ছাতা নিয়ে যতদূর পেরেছে ততদূরই নিয়ে আসছে, কি আর কিছুই করার নাই।
করবে।
তা মাছও তেমন একটা আসতে পারেনি, কারণ সারা দিন রাত শুধু বৃষ্টি হয় আর বৃষ্টি হয়। এমন বৃষ্টি ছোটোবেলায় দেখেছি, আর অনেক বছর বর্ষাকালে কিন্তু এরকম বৃষ্টি দেখিনি। তো যাই হোক, বৃষ্টি কারোর জন্য খুব সুখকর হয় আর কারোর জন্য দুঃখকর হয়। সে একটা মাছ নিয়ে আসছে আর কয়েকটা সবজি, তা কি বলবো, তরি তরকারি সব কিছুই পানিতে মনে হচ্ছে ভেজানো, মানে বৃষ্টি হচ্ছে তো সারাদিন, যে কারণে বাজারে সব কিছুই ভিজে গেছিলো। তাই আমি আবার সব কিছু পলিথিন থেকে বের করে নিয়েছিলাম, কারণ পলিথিনের পানির ভিতর অবস্থায় যদি আমি ফ্রিজের ভিতর রাখি তাহলে আস্তে আস্তে খুব সহজে এগুলো পচন ধরবে। আর কচুরমুখিতে পানি লেগে তো পুরোই ভিজে গেছে, সেই কচুরমুখী বাইরে তো এমনি রাখতে হয়, আর না শুকালে তো ওটা আর খাওয়াই যাবে না, এমন একটা অবস্থা। তা যাই হোক, আল্লাহ যেটুক কপালে রাখছে তাতে আমি অনেক খুশি, খেতে তো পারছি, তাই না? আর যে অঞ্চলে পুরো বন্যা প্লাবিত হয়ে গেছে তাদের অবস্থা দেখুন, ঘর বাড়ি সব কিছুই সবই পানির তলে। আর এই যে তেলও ফুরিয়ে গিয়েছিল আমার, তাই সে এক পট তেলও নিয়ে আসছে। আর বাজারে তেমন মাছ পাইনি, আর বৃষ্টির জন্য মাছও তেমন আসেনি, যে আর মাছেরও অনেক দাম বেড়ে গেছে, যে কারণে সে আপাতত চলার জন্য একটা পাঙাশ মাছ নিয়ে আসছে। আর বাসায় বুটের ডাল ফুরিয়ে গেছিলো, তাই সে 1 কেজি বুটের ডাল নিয়ে আসছে, কারণ ডাল এমন একটা বাঙালির খাবার। আর যাই হোক, বাসায় যদি সব কিছু ফুরিয়ে যায়, ডাল ডিম দিয়ে কি পাতলা ডাল আলু ভর্তা করে না অনায়াসে 2 দিন চালিয়ে দেওয়া যায়। কি আপুরা ঠিক বলেছি না বলেন তো?
যাই হোক, বৃষ্টিতে যেহেতু ভিজে গেছে, প্যাকেটটা একটু নরম নরম লাগছিলো, তা আমি মোটেও দেরি করিনি আর কি। আমি খুব দ্রুতই হচ্ছে ডালগুলো আমার বুটের ডাল যে পটে রাখি সেখানেই হচ্ছে আমি রাখি। আসলে আমি যেভাবে সাদাসিধে জীবনযাপন করি সেটাই আপনাদের সাথে প্রেজেন্ট করে থাকি, মোটেও কোনো শো অফ বা কিছু করি না, কারণ যাদের অবস্থা যেরকম সেরকমই তো করবে, তাই না? আমি সচরাচর যেভাবে কাজ করি সেটাই জাস্ট আপনাদের সাথে শেয়ার করি, এছাড়া কিন্তু কিছুই না। আর ছোটোবেলা থেকে আমি কিন্তু মাছ কাটায় খুব এক্সপার্ট, আর মাছ কাটতেও আমার খুব ভালো লাগে। তা পাঙ্গাস মাছের মাথাটা সচরাচর বাজার থেকে কেটে নিয়ে আসে, আমি কেটে নিয়ে আসতে বলি, বডি কাটতে বলি না, শুধু জাস্ট মাথাটা। কিন্তু আজকে হয়তো বা কোনো কারণে সে মাথাটা কাটতে পারিনি, হয়তো বা বৃষ্টি বা অন্য কোনো কারণে, যাই হোক কোনো সমস্যা না, আমি কেটে নিতে পেরেছি খুব সহজেই। আর পাঙ্গাস মাছের যে পেটে তেল থাকে বা চর্বি থাকে, এটা আমার খুব খুবই পছন্দ। মানে যে কোনো চচ্চড়ি, পুঁই শাক বা শাক বা যে কোনো চচ্চড়ি জাতীয় খাবারের সাথে রান্না করলে এটা এত মজা লাগে তা বলার বাইরে। আমার তো মানে খুবই মজা লাগে, কারণ পাঙ্গাস মাছের চর্বিটা হয় পিওর, এজন্য কোনো তিতা বা অন্য কিছুর ই হয় না। আমি মাথাটা আজকে আর চিরতে পারিনি, কারণ আমার বটিতেও না ধার ছিল না আর কি, সেই কারণে আমি ওইভাবে চিরতে পারিনি। তা এই যে এইভাবে আমি করে নিয়েছি, বটিতে তো ওইভাবে চিরতে পারিনি, তাই মাছটা জাস্ট এভাবেই শুধুমাত্র কেটে নিয়েছি সুন্দরভাবে। কিছু করার নাই, মাছ কাটতে হলে তো হাতে নোংরা একটু হবেই, অনেকে হচ্ছে এজন্য কাটতে চায় না, কিন্তু আমি বাজার থেকে কখনোই মাছের বডি কেটে নিয়ে আসি না, কারণ ওদের মাছ কাটাটা আমার পছন্দ হয় না। ওরা হয় অনেক বড় করে কেটে দেয়, না হলে অনেক ছোট করে কেটে দেয়, যেটা আমার মোটেও পছন্দ না। ওরা বড় করে কেটে দিলে এমন সাইজ কাটে, সেটা বাসায় এনে আমি কাটলে আবার বেশি ছোট হয়ে যায়, আবার এত বড় সাইজ করে যে ওটা রান্না করলেও আমার কাছে কেমন একটা লাগে। যাক, আমার ইচ্ছা মতো আমি সাইজ করে নিই, সেজন্যই আর কি। আর আমার মনে হয় ঢাকা শহরের মানুষই বাংলাদেশের ভিতর সবথেকে বেশি পাঙাশ মাছ বেশি খায়। হ্যাঁ, কেন জানি আমি ঢাকায় আসার পর থেকে দেখি যে পাঙাশ মাছ ছাড়া, মানে পাঙাশ মাছ হচ্ছে জাতীয় মাছ হিসেবে মানে পরিচিতি লাভ করা উচিত। তা আমি একটু কাটার চেষ্টা করছিলাম, তা দেখলাম অনেক শক্ত, আর আমার বটিতেও অত ধার নাই, আর এখন পাথর ঘষে ঘষে ধার দিতেও ইচ্ছা হলো না, তা ভাবলাম থাক আজকে আস্তই থাক, কোনো সমস্যা নেই।
আজকে আস্তই রেখে দেব পাঙ্গাস মাছের এই পেটিটা, কারণ কি আর করব বলুন, কিছুই তো করার নাই। আমি মাছ কাটতে আসলে নিজে থেকে খুব ভালোবাসি ছোটোবেলা থেকেই, যে কারণে আর কি আমি মাছ কাটার ভিডিওটা আসলে দিতে চাইছিলাম না কি করব না করব সেটা নিয়ে একটু টেনশনে ছিলাম। তা পরবর্তীতে দেখলাম মাছ কাটার ভিডিও তো অনেকেই দেয়, তা আমিও একটু দিই, সেজন্যই আর কি দিয়েছি। তা আমার কাছে এই যে মাছের চর্বিটা, এটা খুব ভালো লাগে বিধায় কিন্তু আমি বেছে বেছে নিয়েছি। আর যেহেতু জ্যান্ত মাছ ছিল সেজন্যই আর কি এরকম আমার হাতের মাছের রক্ত লেগে গেছে আর কি। আর বেছে বেছে নিচ্ছিলাম কারণ এখানে নাড়ি ভুড়িও তো থাকে, সেটা তো আর নেওয়া যায় না, কিন্তু কলিজাটা আর হচ্ছে মাছের তেলটা নিই। কে কে আপুরা আমার মতো এরকম পাঙাশ মাছের তেল বা চর্বি খান প্লিজ কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আমার ভিডিওটা যদি আপনাদের কোথাও একটুও ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যদি ইউটিউব থেকে দেখেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। আপনাদের একটু ভালোবাসা আমাকে অনেক বড় উৎসাহ দেবে পরবর্তীতে আরও ভালো ভালো কন্টেন্ট বানানোর জন্য। ছোটো বোন হিসেবে এটুকু আবদার তো রাখতেই পারি, তাই না বলুন তো? যাই হোক, অনেক বেশি হয়তো আবদার করে ফেললাম, কিছু মনে করবেন না। আসলে আপনারাও তো আমার একটা পরিবার, সেই কথা ভেবেই কিন্তু আমি কথাগুলো বলি, আর কোনো কিছুই না। আর আমার মেয়েটা তো মাছ আনা ধরেই মাছের পিছনে আছে, ও এমনই মাছ মাংস এগুলো ছেনতে খুব ভালোবাসে, তো আমিও কখনো বাধা দিই না। আর বলেছিলাম তো তরকারিগুলো পুরোটাই ভিজে গেছে অনেক বেশি, যে কারণে আমি একটা বস্তা পেতে তরকারি ঝাল সব কিছুই এরম শুকাতে দিছিলাম যাতে গার পানিটা অন্তত মরে যায়, মরে গেলে তারপরে ফ্রিজে উঠায় দেবো। আমি মাছ এদিকে পরিষ্কার করব আর ওদিকে ভাবলাম ভাত দিয়ে দিই, তাই আর কি রাইস কুকারের হচ্ছে হাঁড়িতে আমি চাল বসিয়ে দিয়েছি। আর মাছ সব কিছু পরিষ্কার করার পরে এই যে রান্নাঘরে চলে আসলাম। আর আজকে অতটা বেশি চাপ নাই, কারণ বাজার যেহেতু অল্প, একটা মাছ কাটলেই হয়ে যায়, কিন্তু অন্যদিন চাপ বেশি থাকে, যে কারণে বাজার গুছিয়ে রান্না করতে অনেক কষ্টই হয়। কিন্তু আজকে আর ওরকম কোনো কষ্ট হয়নি আমার। প্রথমে আমি তেল গরম করে কিন্তু এই যে মাথাটা দিয়ে নিয়েছি। আর পাঙাশ মাছের যেহেতু ফোটে সেহেতু ওর একটা প্রোটেকশন না দিলেই নয়, যে কারণে এর আরেকটা জিনিস করলে কিন্তু পাঙাশ মাছ বা যে মাছের আইস নাই সেটা কিন্তু ফোটে না। যদি আপনি সরিষার তেল খুব ভালো করে যদি দিয়ে নিতে পারেন, গায়ে মাখিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন আর ফোটে না। কিন্তু আমার কাছে ওইভাবে অ্যাভেলেবেল সরিষার তেল সবসময় থাকে না, যে কারণে আর হয় না।
যে কারণে আমি কিন্তু এই ঢাকনাটা দিয়ে দিই যাতে ফুটলে আমার গায়ে না আসতে পারে। আসলে কাজ করতে করতে না এক এক সময় অভিজ্ঞতা সব কিছু অর্জন হয়ে যায়। আমাদের মা, চাচি, খালা, শাশুড়ি বা যত যাদেরই বলেন যত অভিজ্ঞতা অর্জন করছে, তারাও কিন্তু তেলে পুড়ে, হাত পোড়ায়, বকা খেয়ে সব কিছু মিলাই কিন্তু তারা অভিজ্ঞতা অর্জন করছে। তারা কিন্তু একদিনে এরকম পাকা হাতের রাঁধুনি হয়নি, তারাও অনেক ভুল করছে, তারাও অনেক কিছু নষ্ট করছে, করে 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 করেই কিন্তু শিখেছে। না হলে কিন্তু কোনো মানুষই হঠাৎ করে ভালোভাবে কোনো কিছু শিখতে পারে না। সে নিজে যখন হাত দিবে, নিজে যখন করবে, তখনই কিন্তু জিনিসটা সুন্দরভাবে শিখতে পারবে। বাস্তব অভিজ্ঞতা নিজে করলে যতটা হয় মানে অর্জন করা যায়, সেটা কেউ বলে দিলে বা কারো দেখে কিন্তু ওই অর্জনটা হয় না। এটা কি আপু ভাইয়ারা আপনারা মানেন? আমি কিন্তু মানি। নিজে হেরে গেলে সেখান থেকে কেউ যদি একবার উঠে দাঁড়াতে শিখে যায়, তাহলে বুঝে নেবেন ও যতবার জীবনে পড়বে ওখান থেকে সোজা হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দৌড়ানোর ক্যাপাসিটি অর্জন করে ফেলেছে। আর যে হেরে যে মুখ থুবড়ে একবার পড়ে থাকে, মনে করে আমার দিয়ে আর কিছু হবে না, সে সত্যিই হেরে যায়। কিন্তু যে হারা থেকে শিক্ষা নেয় সেই কিন্তু জীবনে এগিয়ে যায়। যাই হোক, অনেক কঠিন কঠিন কথা বলে ফেললাম। আমি মাছটা ভেজে নিয়েছি, কিন্তু ওরকম লাল লাল কড়া করে ভাজিনি, যেহেতু টাটকা মাছ হালকা করে ভেজেছি। আমি মাছটা ঝোল করব, যেহেতু ঝোল করব আর হচ্ছে বাকি সবগুলোই আপনাদের সাথে আমি মাছের তেল দিয়ে কি করব, ঝোল কিভাবে করি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, কারণ আপনারাও তো আমার একটা পরিবার। এই যে ওই তেল যেটুক বেঁচেছিল ওর ভিতরেই কিন্তু আমি এই মাছের এগুলো দিয়ে দিচ্ছি, সুন্দরভাবে এতে আমার হয়ে যাবে, সেজন্যই আর কি মাছের এগুলো আমি দিয়ে দিলাম। এবং আগামী ব্লগে আমি দেখাবো যে মাছের তেল দিয়ে আমি কি করলাম, কি দিয়ে কি। তা আজকের মতো আমার ভিডিও তো শেষের পর্যায়ে। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার আগামী ব্লগে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।